আজকে যে 1 মিলিয়নটা হলো, আপনাকে কেমন লাগছে?
হ্যাঁ, যারা ইউটিউবার বিশেষ করে তাদের সবারই 1 মিলিয়নের পর বিশাল একটা আশা থাকে। তো আমরা এই গুটি গুটি পায়ে শুধুমাত্র মোবাইল নিয়ে আর এই কয়েকটা বাচ্চা ছেলে নিয়ে চ্যানেল শুরু করেছিলাম। তো তার আজ আমরা সুফল পেয়েছি। আজ আমরা 1 মিলিয়ন সাবস্ক্রাইব পূর্ণ করলাম, তাতে আমাদের সকলেরই একটা খুব বিশাল আনন্দ হচ্ছে, কি তাই তো নাকি?
বোন, আজকে তোমাদের চ্যানেলের 1 মিলিয়ন পুরা হলো, তোমাকে কেমন লাগছে?
কেমন লাগবে তার মানে 1 মিলিয়ন কেমন লাগে ওরকম লাগছে।
আচ্ছা জয়া, তুমি বলো।
খুব খুব আনন্দ হচ্ছে।
খুব ভালো লাগছে।
আর তোমাকে?
আমার খুব আনন্দ হচ্ছে 1 মিলিয়ন হয়েছে তার জন্য।
আপনাদের সহযোগিতায় আজ আমরা সকালে 1 মিলিয়ন পার করলাম। তো এইভাবে যদি আপনারা সহযোগিতা করতে থাকেন এবং আমাদের এই বাচ্চাদের অভিনয়, ডান্স ইত্যাদি দেখতে থাকেন, তাহলে কী হবে, আমরা পরের বার 10 মিলিয়নে পৌঁছে দেব। এবং আপনাদের শুধু সাপোর্ট চাই, আমাদের কাজ আমরা ঠিকঠাক করে যাব, আপনারা শুধু সাপোর্ট করবেন, অবশ্যই আমরা 10 মিলিয়নে পৌঁছাবো। তাহলে তো আমরা আর কিছু বলছি না, এখন ছেলে মেয়েদেরকে নিয়ে একটু আনন্দ টানন্দ করবো। বাই।
বাই।
গান দিল না কেন স্যার?
1 মিলিয়নই খাওয়া হয়েছে না?